বিপণনের পরিধি বাড়াতে ও গ্রাহকদের সুবিধার্থে ঢাকার কেরানীগঞ্জে শোরুম চালু করল ফ্রেশ সিরামিকস। গত 4 সেপ্টেম্বর দুপুরে কেরানীগঞ্জের কদমতলী খালপাড় দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু রোডে unique tiles gallery exclusive showroom উদ্বোধন করেন প্রতিষ্ঠানটি। এ সময় প্রধান অতিথি ছিলেন ফ্রেশ সিরামিকস ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর CEO AKM Ziaul Islam. বিশেষ অতিথি ছিলেন fresh ceramics industries limited GM Iftekhar Alam. Keraniganj উপজেলার ফ্রেশ সিরামিকের ডিলার ইউনিক টাইলসের প্রোপাইটর মোহাম্মদ বেল্লাল হোসেন সাজুসহ কেরানীগঞ্জ উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
করি ফ্রেশ শোরুম মাধ্যমে কেরানীগঞ্জে একটা নতুন দিগন্ত চালু হলো। এর মাধ্যমে ক্রেতা, বিক্রেতা, পাইকার, হোল্ডার, সবাই একসাথে পাইকারি খুচরা মূল্য পাবে এবং এর সাথে 12-24 বা 8-12, 14-24, 24-48 মালগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আমাদের ফ্রেশ সিরামিক্সের আরেকটি এক্সক্লুসিভ শোরুম। আমরা বছরে বেশ কিছু নতুন শোরুম করার প্ল্যান রাখি, তার মধ্যে এটি একটি অন্যতম। এই শোরুমের মাধ্যমে আমরা আশা করছি যে কেরানীগঞ্জবাসীদের যে চাহিদা আছে টাইলসের, সেটা এখানে আসলে ফ্রেশ সিরামিক্সের টাইলস সবগুলো পণ্য একসাথে দেখতে পাবে, যা তাদেরকে তাদের পছন্দ মতো সিলেকশনের একটা সুযোগ করে দিচ্ছে।
আমাদের ফ্রেশের এই শোরুম ওপেনিং এটা একটা যাত্রা। আমরা এরকম শোরুম আগেও ওপেন করেছি, এটা কেরানীগঞ্জে প্রথম। সামনে আরও শোরুম ওপেন করব। এই শোরুম ওপেন করা বা শোরুম করার সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে ফ্রেশের যে টোটাল প্রোডাক্টের পোর্টফোলিও আছে সেটাকে সাধারণ ক্রেতা বা ব্যবসায়ীর মাঝে তুলে ধরা।